দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল 10ই জুলাই 2025। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে
রাজা ভাই এটা রে।
গাভী দেখছেন তোতা ভাই।
আরে গরু সাজা পালা কিছু করা হয় না,
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছে ভাই।
ভালো আছি। আচ্ছা
গরু আমদানি বৃহস্পতিবার একটু কম হয় এখানে রানীগঞ্জে,
সাজানো হয় না। আড়াটা তোলা বেড়াবে, আড়াটা আড়াটা।
আচ্ছা আচ্ছা,
তারপর আজকে একটু আমদানি বেশি আছে।
আমদানি বেশি আছে। বাচ্চা কই এটা?
না বাচ্চা হয়তো ওখানে বাঁধে রাখছে, ওই যে ঘরটার মধ্যে দাঁতে হয়নি এখন।
দাঁতে কটা এটা? দাঁত দুধ কতটুকু হবে?
দুধ উনি বলতেছে 16, 12টা হবে,
16, 12টা হবে, 12টা হবে, 12টা হবে।
12টা মধ্যে। গরুর হাইট ভালো তো, গরুর দাঁত হয়নি এখন, দাঁতে হয়নি এখন, দাঁতে নেই গোটা।
দাঁতে হয় নাই।
কত দাম? কত
দাম ভাই 350, 300 মারা
আমদানি বলে হাঁকাও দাম চাইলে হবে না, বেচা কেনা দাম।
250 দাম।
হ্যাঁ 250 ধরবো ভাই, এটা 250 গরু তোলা লাগবে না, দুধ লাগবে না,
দুধ না হলে আমার গরু ফেরত দেন।
গরু দুধে তো কম গরু। হ্যাঁ 70 দেবে।
দুধ না হলে ফেরত দেন আমার। না দাম
হুম
আচ্ছা বাচ্চাটা দেখি চলেন তো একটু। বাচ্চা
বাচ্চা
তোলানে হাঁটো আলা ভাই, ভাই ভালো বাচ্চা ভাই,
সাড়ে মাস বেটা
বেটা বাচ্চা,
এই সেই বাচ্চা, বেড়া বাচ্চা,
বাচ্চা,
সেই বাচ্চা, বাহাদুর বাচ্চা,
বাহাদুর বাচ্চা। হয়
কতদিনের বাচ্চা এটা?
এ 12 দিন হচ্ছে কিনা আজ,
12 দিন হচ্ছে,
12 দিন বেশি হবে, 12 দিনের বেশি হবে।
মানে বোধ হয়
12 দিনে 12 দিনে তো নাভি থাকবে,
হ্যাঁ আসি তো
নাভি লাগে আছে
এই চাটলো আজকে ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেল বলে ওই 20 দিনের বাচ্চা হবে।
হ্যাঁ আসলে ভাই চলা ভাই
20 দিনের বাচ্চা। দেখছিলাম একে কত বলছেন শেষ ম্যাচ?
ওটা 170 বলে 75 বলছে, উনি হলো শেষে 90 স্যার।
690 চা।
গরু হাইটে ভালো।
হাইটে ভালো, হাইটে ভালো।
এটা বয়স কি ভাই? এটা
বয়স 7-8 হবা তো
6 দাঁত।
6 দাঁত। দুধ কটা? দেন দুধ কটা? দুধ
সকালে 8 কেজি, বিকালে 4 কেজি।
সকালে 8 বিকালে 4। হ্যাঁ বাচ্চা হয়েছে ওটা? বাচ্চা
দাম আছে।
হ্যাঁ।
গরুকে 8 দাঁত হয়েছে?
না না, কেবল ছিল
হ্যাঁ, কয় দাঁত?
কেবল খিল উঠেছে।
কেবল খিল উঠেছে, কেবল খিল উঠেছে। হ্যাঁ, নতুনের খিল ওঠা মানে তো 8 দাঁত। নতুনের খিল ওঠা মানে তো 8 দাঁত।
8 দাঁত। দুধ কতটুকু হবে?
10টা।
বাচ্চা? বেটা বাচ্চা। বেটা বাচ্চা।
আচ্ছা, প্রায় 2 মাস হবে।
2 মাস হবে। 2 মাস হবে।
দাম কত?
দাম 190।
বেচা 150 ভেঙে করেন। হ্যাঁ, 150 হলে হবে? 150 হলে হবে? 150 হলে হবে? 150 হলে হবে না? কত হলে হবে?
85 দেন।
কত দাম তাহলে গরু হবে? গরু দুধ লাগবে না, দুধে কমতে গরু।
কত বলছেন?
105।
100। আচ্ছা, কত চাইছে উনি?
82।
82। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত?
সাইওয়ালের একটু ভাগ আছে।
সাইওয়ালের একটু ভাগ আছে।
তাতে তো সময় পাই না,
কতটুকু দুধ কতটুকু হবে?
দুধ 10-এর নিচে থাকবে। সাইওয়াল বাট, সাইওয়ালে ভাগ বেশি, বাট একটু সাইওয়াল বাট।
10। সাইওয়াল বাট। বাচ্চা কি বেটা না বেটি? ওটা বেটি বাচ্চা, মোটামুটি ভালো বাচ্চা।
বাচ্চা হলে পেটি বাচ্চা, বাচ্চাটা মোটামুটি ভালো। হ্যাঁ, 55 জন।
55 বলছেন।
হ্যাঁ হ্যাঁ, ওর কাঁচা বয়স তো, উনি 70 চাই।
কত চাইছে উনি? হ্যাঁ, 74 চাই।
হ্যাঁ,
74 চাই।
ও সাইওয়ালে ভাগ বেশি, এই জন্য সবাই এই গরু নেবে না তো সাইওয়ালে।
সাইওয়ালের ভাগ। কেবল একটা দাঁত, এক দাঁত।
ও উঁচা লম্বায় ভালো আছে গরু।
দুধ কতটুকু হবে? দুধ
9টা।
9টা। 9টা। বাচ্চা বাচ্চা
ও আচ্ছা, এই যে বাচ্চা,
বেটা,
বেড়া বাচ্চা। হ্যাঁ,
বেটা বাচ্চা। ছিলাম এখানে, দামাদামি চলছে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
55 65।
65। 65। আমদানি আজকে মোটামুটি আছে আর কি। দুই দাঁত, দুই দাঁত,
8 আর 4।
দুই দাঁত। বাচ্চা করে
বাচ্চা ওই যে বেড়া বাচ্চা ভাই, ওই যে বেড়া, ওই সাদাটা।
মাঝখানেরটা
হ্যাঁ,
বাড়ার সমস্যা নাই তো কোনো নাকি?
না না, কোনো টেরিবল নেই, কোনো টেরিবল নেই।
এটা বাট কম কেন?
বলো
এই সাইডে বাটটা একটু কম।
কোনটা? কোনো টেরিবল নাই, কোনো টেরিবল নেই। দেখো এটা কোথায় হলে তোমার গরু না লাগবে না।
গাভী বাছুর দেখছিলাম আমরা এখানে,
ঠিক আছে, বাটটা একটু ছোট কিন্তু ঠিক আছে, বাট
ছোট, ঠিক আছে। বাচ্চা বড় শুয়ে আছে না?
বাচ্চা বড়। হ্যাঁ বাচ্চা বড়।
কত বলছেন শেষ ম্যাচ?
48।
কত চাইছে উনি?
উনি শেষে 63।
65।
তিন দাঁত করে।
তিন দাঁত,
তিন দাঁত উঠতে গো, তিন দাঁত।
দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত। বাচ্চা এই
দুই দাঁত।
গরু অত জাতি গরু হয় বাটে কলম বাট
বাটাই কলম বাট,
আর লম্বা লম্বা আছে, দোয়াতে ভালো হবে।
ধোয়াতে ভালো হবে।
হ্যাঁ দাম।
সাদা দাম 270।
276। বাচ্চা কোন পাশেরটা?
সার বাচ্চা।
এটা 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 বাচ্চা, এটা বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
ভালো করে ভিডিও দেওয়া না, বেচা হয় হবে তো আমার বেশি।
কয়দিনের বাচ্চা এটা?
14 দিন বাচ্চার বয়স।
14 দিন।
14 দিন,
বুঝলা সমস্যা।
14 দিনের বাচ্চা। বাচ্চার দাম ভালো।
14 দিনের বাচ্চা।
দুবারে একেবারে সলিড দুধ 18।
80 ভাঙতে বলিস।
80 ভাঙতে বলছেন, কত চাইছে উনি শেষ মাস?
লাস্টে 90 চাই।
লাস্টে 90। 90।
জি দেখতেছি তো গরু তো, ওই জন্য দেখতেছি।
আচ্ছা আচ্ছা। Jersey, jersey
ওই তো বাচ্চা বড়
বয়স বয়স এখনো দাঁতই নাই।
বয়স দাঁতাই নাই।
দাঁতে নেই।
ও ফাঁক হয়েছে, দাঁত হবে, ফাঁক হয়েছে, অল্প দিনের মধ্যে দাঁত হবে, অল্প দিন।
হ্যাঁ, ফাঁক হয়েছে, দাঁত তো উঠবে, দাঁতই তো, কিন্তু এখনো দাঁতে নাই। এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
দুইবার
এখন যাই নেবে 14টা দিয়ে দেবো।
14টা,
এখন যাই নেবে। বাচ্চারাও দেখো, বাচ্চারা
হাই বডি। এই যে বাচ্চা এটা না, বাচ্চা কতদিনের বাচ্চা এটা?
হ্যাঁ, বাচ্চা বড়টা। এই আজকে 21 দিনে 22 দিন বাচ্চা বয়স।
21-22 দিন।
21-22 দিন,
বাচ্চা এক মাস পার হয়ে গেছে, এক মাস পার হবে।
না না না
হ্যাঁ, এক মাস পার হবে না, কেবল 21-22 দিন।
না না, 21 22 দিন হচ্ছে।
21-22 দিন।
বাচ্চা বেটি বাচ্চা, বাচ্চা ইয়া ভালো আছে, বিট ভালো আছে বাচ্চা।
বেটি বাচ্চা, বিট ভালো আছে। কত বলছেন?
165,
কত চাইছেন?
ওই 85 চাই।
85 চাই, 85 চাই। আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
নড়াইল
নড়াইল। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় নাম্বারটা বলেন তো।
দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটা ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।